কক্সবাজারের সাগরে মাছ শিকারে গিয়ে ঝড়ের কবলে পড়ে এফবি মায়ের দোয়া নামে একটি ফিশিং ট্রলার ডুবির ঘটনা ঘটেছে। এ সময় ট্রলারে ২৫ জেলে উদ্ধার হলেও দুজন নিখোঁজ রয়েছেন। সোমবার ২৯ জুলাই দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন ওই ট্রলারের মালিক কক্সবাজার সমিতিপাড়া মহল্লা কমিটির সভাপতি ইয়ার মোহাম্মদ ওরফে গুরা মিয়া। তিনি বলেন, সাগরে ৬৫ দিনের মাছ ধরার নিষেধাজ্ঞা শেষে আবহাওয়া পরিস্থিতি ভালো হলে আমার ফিশিং ট্রলার মাছ শিকারে যায়। হঠাৎ আবহাওয়া পরিস্থিতি খারাপ হতে থাকে। শুক্রবার রাতে সমুদ্রের গুলির দ্বার নামক পয়েন্টে ট্রলারটি ঝড়ের কবলে পড়ে ডুবে যায়। ওই সময় ৭ থেকে ৮ ঘন্টা সাগরে ভাসতে থাকে মাঝি মাল্লারা। আশেপাশে থাকা অন্যান্য ফিশিং ট্রলারের লোকজন তাদের উদ্ধার করে। তবে দুই জেলে এখনো নিখোঁজ রয়েছেন। উদ্ধারকৃত জেলেদের রোববার রাতে কক্সবাজার বন্দরে আনা হয়েছে। তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে এবং নিখোঁজদের উদ্ধারে চেষ্টা চলছে বলে জানিয়েছেন ট্রলার মালিক ইয়ার মোহাম্মদ।